বেগুন খেতে কে কে পছন্দ করেন? আমার অনেক পছন্দ। ভেন্ডি কাটা হয়েছে, আর এখানে ভাত হচ্ছে। এখানে মুরগিটাকে একটু ছাঁকা দিয়ে নিচ্ছি। বেগুনটাকে কেটে নিচ্ছি, ভাজি করব দেখে। বিসমিল্লাহ। এরকম করে চাক চাক করে কেটে নিব। এরপর বেগুনটাকে মাঝখান থেকে ফেলে নিয়েছি, তারপরে এখন সুন্দর করে পিস করে নিচ্ছি। যেহেতু বেগুনটা অনেক আগে কেটে নিব। বিসমিল্লাহ। মুরগিটাকে কেটে নিচ্ছি, আর ওই পাশে আমরা ভেন্ডি ভাজি কেটে রাখছি কাঁচামরিচ দিয়ে, ওটা একটু বসিয়ে দিব। আর এই তো দেখতে পাচ্ছেন ভেন্ডিটা বসিয়ে দিয়েছি মুরগিটা কাটার পরে। আর ভেন্ডিটা হচ্ছে এখানে চিংড়ি মাছ দিয়ে কিন্তু ভেন্ডিটা রান্না করা হয়েছে। চিংড়ি মাছ দিলে আমার কাছে বেশ ভালো লাগে। আর এখানে মুরগিটাকে একটু ধুয়ে নিচ্ছি, যে কাটার পরে আসলে ডিমগুলো একসাথে দিচ্ছি না, কারণ ডিমগুলো ছুটে গেলে নষ্ট।
আমরা শক্ত মুরগি রান্না করব। শক্ত মুরগি খেতে কে কে পছন্দ করো কমেন্টে জানাই দিও। এই যে ডিম আলা প্যাটে আমরা আস্ত ডিমও পাইছি আজকে।
আর এই শক্ত মুরগিগুলো আমার অনেক বেশি পছন্দ। এটাকে মাখাই চাখাই বসাই দেবো, সব কিছু নিয়ে রেডি করে বসে আছি। দাও এই গরুর মাংসের মতো জাস্ট বসাই দিচ্ছি। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, এখন রসুন দিয়ে দিচ্ছি, পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, আদা বাটা দিয়ে দিচ্ছি, লবণ। তো এদিকে আমার অনেক বেশি ক্ষুধা লাগছে, তাই অল্প কটা ভাত খেয়ে নেব বেগুন ভাজি আর ভেন্ডি ভাজি দিয়ে। মাংস তো এখনও হয়নি, আর শক্ত মুরগিটা হতে অনেক সময় লাগবে, তো এই বেগুন ভাজি আর ভেন্ডি ভাজি দিয়ে খেয়ে নিচ্ছি।
রান্না রান্না খাও। আম্মু কি খাও?
ভেন্ডি রান্না হয়েছে অনেক মজা, সাথে বেগুন ভাজি
আম্মু কি খাও?
ভাত।
ভাত।
মাংস হয়ে গেছে প্রায় না। কলিজা আর ডিম দিয়ে দেওয়া হচ্ছে মাংসের ভিতরে, এতক্ষণ দেওয়া হয়নি, খেতে গেলে ঝামেলা হয়ে যাবে। ও কি সুন্দর দিয়ে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।